গ্রীষ্মে এই তৃণভূমি ভরে ওঠে রঙিন ফুলে, বাতাসে দুলতে থাকা ঘাস, মাঝে মাঝে দৌড়ে যাওয়া বুনো ঘোড়া আর যাযাবরদের সাদা তাঁবু, এই দৃশ্যগুলো যেন এক জীবন্ত চিত্রকলা। এখানে প্রকৃতি এতটাই অক্ষত, মনে হয় মানুষ এখনও প্রকৃতির সাথে মিলেমিশে আছে। মঙ্গোলিয়া মানেই বিশাল তৃণভূমি, ঘোড়া দৌড়, যাযাবর জীবন, মরুভূমির রহস্য, বরফে ঢাকা পাহাড় আর গভীর নীল হ্রদ। চলুন বিস্তারিত জানি মঙ্গোলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে। অসীম তৃণভূমি, স্টেপস অফ মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার সবচেয়ে পরিচিত প্রাকৃতিক সৌন্দর্য হল এই দেশের তৃণভূমি বা স্টেপস। যতদূর চোখ যায় শুধু সবুজ ঘাস আর আকাশের নীল। এই তৃণভূমি মঙ্গোলিয়ান সংস্কৃতির মূল ভিত্তি। এখানে জন্ম নিয়েছিল Genghis Khan. এখান থেকে শুরু হয়েছিল মঙ্গোল সাম্রাজ্যের শক্তি আর Genghis Khan এর রাজত্ব, যিনি এক সময় প্রায় পুরো পৃথিবীর অর্ধেকই শাসন করেছিলেন। আজও যাযাবর পরিবারগুলো তাদের গবাদি পশু নিয়ে এই বিশাল তৃণভূমি ঘুরে বেড়ায়। রাতে তারা ভরা আকাশের নিচে আগুন জ্বালিয়ে গান গায়, আর দিনে তারা ঘোড়ায় চড়ে অজানা প্রান্তে চলে যায়। এই তৃণভূমির সৌন্দর্য হলো এর নিঃসঙ্গতা। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন প্রকৃতির বিশালতা আর মানুষের ক্ষুদ্রতা। যাযাবর জীবন ও প্রকৃতির সঙ্গতি। মঙ্গোলিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের সাথে গভীরভাবে জড়িত এখানকার মানুষের জীবনধারা। আজও এখানকার প্রায় 30% মানুষই যাযাবর। তারা গবাদি পশু, ঘোড়া, উট, ভেড়া আর গরু নিয়ে তৃণভূমি ঘুরে বেড়ায়। তাদের ঘর হলো গের। এটি হলো এক ধরনের তাঁবু যা সহজেই ভেঙে আবার নতুন জায়গায় গড়া যায়। যাযাবররা প্রকৃতিকে শত্রু নয়, বরং বন্ধু হিসেবে দেখে। গ্রীষ্মে তারা পশু নিয়ে পাহাড়ি চারণভূমিতে চলে যায়, আবার শীতে নিচু প্রান্তে চলে আসে। তাদের সঙ্গীত, নাচ, গলায় গলা মিলিয়ে গান, এসব কিছুই প্রকৃতির সঙ্গে সম্পর্কিত। পাহাড়, নদী আর বাতাসের সুর তাদের গানে মিশে যায়। এই কারণেই বলা হয় মঙ্গোলিয়ার প্রকৃতি শুধু দৃশ্য নয়, বরং মানুষের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। গোবি মরুভূমির রহস্য। মঙ্গোলিয়ার আরেকটি বিষয় হল গোবি মরুভূমি। এটি পৃথিবীর অন্যতম বৃহৎ মরুভূমি। তবে শুধু বালি নয়, এখানে আছে পাথুরে পাহাড়, উঁচু বালিয়াড়ি, লুকানো উপত্যকা আর বিরল বন্যপ্রাণী। গভীর বালিয়াড়ি, যাকে বলা হয় সিঙ্গিং ডিউনস। বাতাসে এমন শব্দ তৈরি হয়, মনে হয় যেন সঙ্গীত বাজছে। গোধূলি লগ্নে এই বালুর পাহাড়গুলো সোনালি আভায় ঝলমল করে ওঠে। এখানে পাওয়া গিয়েছিল ডাইনোসরের জীবাশ্ম, যা পৃথিবীর প্রাচীন ইতিহাসের অন্যতম মূল্যবান সম্পদ। গোবি মরুভূমির রাত একেবারেই অন্যরকম। হাজারো তারা ভরা আকাশ, কোনো কোলাহল নেই, শুধু নীরবতা আর প্রকৃতির অসীম সৌন্দর্য। যাযাবররা এখানে উট ব্যবহার করে মরুভূমি পাড়ি দেয়। তাদের জীবনধারা মরুভূমির সাথে একাত্ম হয়ে আছে। হ্রদ ও নদীর রাজ্য। মঙ্গোলিয়ার সৌন্দর্য কেবল তৃণভূমি বা মরুভূমিতে সীমাবদ্ধ নয়। এখানে অসংখ্য হ্রদ আর নদী রয়েছে, যেগুলো প্রকৃতিকে দিয়েছে ভিন্ন এক রূপ। লেক খোবসগোল, যাকে বলা হয় মঙ্গোলিয়ার নীলমুক্তা, কারণ এই লেকটি এতটাই স্বচ্ছ যে লেকের পানির নিচে পাথর পর্যন্ত দেখা যায়। বরফ গলে তৈরি হওয়া এই হ্রদ শীতে পুরোপুরি জমে যায়, আর গ্রীষ্মে নৌকা ভ্রমণ, মাছ ধরা আর ক্যাম্পিংয়ের জন্য স্বর্গ হয়ে ওঠে।
উখর নদী, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। এই নদীর আশেপাশে অগণিত ঝর্ণা, প্রাচীন ধ্বংসাবশেষ আর যাযাবরদের গ্রাম, এই সব মিলিয়ে এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করে। এছাড়া আছে আরও কয়েকটি জলধারা, যা মঙ্গোলিয়ার প্রকৃতিকে করেছে আরও বৈচিত্র্যময়। বরফ আচ্ছাদিত পাহাড় ও জাতীয় উদ্যান। মঙ্গোলিয়া শুধু সমতল তৃণভূমি নয়, বরং এখানে রয়েছে বরফে ঢাকা মহিমান্বিত পাহাড়। আলতাই পর্বতমালা। এখানে বরফগলা নদী, হিমবাহ আর উঁচু শৃঙ্গগুলি দৃষ্টিকাড়ে। পাহাড়ের গিরিখাত দিয়ে যাযাবররা তাদের ঘোড়া আর উট নিয়ে চলে যায়। খেন্টি মাউন্টস, Genghis Khan এর জন্মভূমি। এই পাহাড়ি অরণ্য রহস্যময় আর আধ্যাত্মিকতার প্রতীক। গোর্খি ট্রেলস ন্যাশনাল পার্ক, উল্কাপিণ্ডের মতো অদ্ভুত শিলা, ঘন বন আর নদীর জন্য বিখ্যাত। পর্যটকদের জন্য এটি মঙ্গোলিয়ার সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর একটি। শীতকালে এখানে স্কি, গ্রীষ্মকালে ট্রেকিং, ঘোড়াচড়া আর ক্যাম্পিং, এখানে প্রায় সবকিছুই করা যায়। বন্যপ্রাণী ও প্রকৃতির বৈচিত্র্য। মঙ্গোলিয়া প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গ। এখানে নানা প্রজাতির বিরল প্রাণী দেখা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে তহি ঘোড়া, পৃথিবীর একমাত্র সত্যিকারের বন্য ঘোড়া, যা শুধু এই অঞ্চলেই দেখা যায়। গোবি ভালুক, পৃথিবীর বিরলতম ভালুক প্রজাতি, গোবি মরুভূমিতেই পাওয়া যায়। এই ভাল্লুকগুলো ধূসর রঙের হয়ে থাকে। সোনো লেপার্ড, এই লেপার্ডগুলো বরফ আচ্ছাদিত পাহাড়ের রহস্যময় শিকারী। এছাড়াও আছে নেকড়ে, সাইগা হরিণ, ঈগল ও অসংখ্য প্রজাতির পাখি। প্রতি বছর শরতে মঙ্গোলিয়ার আকাশে হাজার হাজার পরিযায়ী পাখি ভিড় জমায়। এই সময়টি পাখি প্রেমীদের জন্য অসাধারণ দৃশ্য। ঋতুর সৌন্দর্য। মঙ্গোলিয়ার সৌন্দর্য ঋতুভেদে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। বসন্তে ফুলে ভরে ওঠে তৃণভূমি এবং নতুন জীবনের সূচনা হয়। গ্রীষ্মে উজ্জ্বল সবুজ প্রান্তর, উৎসব, ঘোড়া দৌড় আর নৈশ আকাশে অসংখ্য তারা দেখা যায়। শরতে সোনালি ঘাস, ঠান্ডা বাতাস আর দেখা যায় অভিবাসী পাখির মেলা। শীতে তুষারে ঢাকা পুরো দেশ, নীরবতা আর রহস্যময় সৌন্দর্য। আধ্যাত্মিকতা ও প্রকৃতি। মঙ্গোলিয়ার ধর্মীয় ও আধ্যাত্মিক জীবনের সঙ্গে প্রকৃতি গভীরভাবে জড়িত। বৌদ্ধ মঠগুলো সাধারণত পাহাড়ের চূড়ায় বা নদীর কাছে তৈরি করা হয়েছে। তারা বিশ্বাস করে পাহাড়, নদী আর আকাশ দেবতার আশীর্বাদ বহন করে। আজও অনেক মঙ্গোলিয়ান শামানরা প্রকৃতির শক্তিকে সম্মান জানায়। আকাশ, আগুন, পানি, মাটি সবকিছুকেই তারা পবিত্র মনে করে। এই দেশ আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকলেই প্রকৃত শান্তি খুঁজে পাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।